বিজেপি জেলা সভাপতির বাড়িতে হামলা, গ্রেফতার বিজেপির যুবনেতা। জানা গিয়েছে, বিজেপির মণ্ডল সভাপতির পদ না পেয়ে ক্ষুব্ধ হয়ে এই হামলা চালিয়েছেন অভিযুক্ত অরিশ্বর মাইতি ওরফে জিৎ। তার বাড়ি সোনারপুরের বৈকুণ্ঠপুর এলাকায়। ঘটনার পর সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন জেলা সভাপতি। এরপরই পুলিশ তদন্তে নামে। এলাকার সিসিটিভি ফুটেজ দেখা যায় কয়েকজন সন্দেহভাজনকে। সেই সূত্র ধরেই তদন্ত এগিয়ে নিয়ে যায় পুলিশ এবং গ্রেফতার করা হয় জিতকে। শনিবার তাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। শনিবার তাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তবে ঘটনায় জড়িত আরও কয়েকজন পলাতক রয়েছে, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। বিজেপির সূত্রে দাবি, রাজনৈতিক প্রতিহিংসা থেকেই এই হামলা। এই ঘটনায় রাজনীতির উত্তাপ ছড়িয়েছে স্থানীয় মহলে। পুলিশ জানিয়েছে, তদন্তের ভিত্তিতে আরও কিছু নাম উঠে এসেছে, খুব শীঘ্রই তাদের গ্রেফতার করা হবে। যাদবপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতির অধ্যাপক মনোরঞ্জন জোদ্দারের বাড়িতে হামলা চালায় একদল দুষ্কৃতী। ঘটনার সময় বাড়িতে ছিলেন মনোরঞ্জন বাবু, তার স্ত্রী ও ছেলে। রাতের অন্ধকারে আচমকায় 3 থেকে 4 জন দুষ্কৃতী বাড়ির দিকে পাথর ছুড়ে আক্রমণ চালায়। জানালার কাঁচ ভেঙে যায়, শোনা যায় জোরালো শব্দ। হঠাৎ ঘটে যাওয়া এই ঘটনায় ভীত আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা। বিষয়টি নিয়ে সরব হয়েছে তৃণমূল। রাজপুর সোনারপুর পুরসভার 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কৃষ্ণপদ মণ্ডল জানান, তৃণমূল এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দেয় না। আমরা আগেই জানিয়েছিলাম এই ঘটনায় তৃণমূলের কেউ জড়িত নয়, তাই প্রমাণিত হলো বলে দাবি করেন তিনি। এ বিষয়ে বিজেপির সভাপতির সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, পুলিশের কাছ থেকে জেনেছি কেউ একজন গ্রেপ্তার হয়েছে।
আমরা যেদিন ঘটনা ঘটে রাত্রে, সেদিন পরের দিন সকালে আমরা স্কুলে গিয়েছিলাম এবং সেদিন আমরা প্রতিক্রিয়া দিয়েছিলাম যে এটা ওদের বিজেপির গোষ্ঠী কোন্দলের ফল। কারণ আমরা আমাদের ওয়ার্ডে যেসব জায়গায় বসবাস করি এবং এইসব জায়গায় শিক্ষিত মানুষের বসবাস, এই ধরনের ঘটনা কোনোদিন ঘটেনি, আমরা আশাও করিনি। আমরা সেদিন প্রতিক্রিয়া দিয়েছিলাম নিজেদের মধ্যে গণ্ডগোলের কারণে এটা ঘটেছে এবং আজকে সেটা প্রমাণ হলো যে ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এটি ঘটনা ঘটানো হয়েছে। এবং আমরা যেটা শুনলাম পুলিশের মারফতে যে অরিশ্বর মাইতি জিৎ ছেলেটাকে আমরা চিনি, ও বিজেপি করে, ও পৌরসভা ভোটে আমাদের 4 নম্বর ওয়ার্ডের আমাদের প্রার্থী সন্দীপ নস্করের বিরুদ্ধেও দাঁড়িয়েছিল, ক্যান্ডিডেট হয়েছিল। আমরা পুলিশকে বলবো যে এই ধরনের অপরাধমূলক কাজের জন্য ওর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। আর বিজেপিকে বলবো, ধিক্কার দেবো এই কারণে যে ওরা মৌখিকভাবে রটনা করেছে যে তৃণমূল এটা ঘটিয়েছে এবং তৃণমূলের নেতৃত্ব দোষী। আমরা সেদিন দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলাম যেটা আমাদের কোনো কর্মী এই ধরনের কাজ করতে পারে না। আমরা তাদেরকে কোনো সময় এই ধরনের নির্দেশও দিই না, সুতরাং এটাকে উপযুক্ত তদন্ত সাপেক্ষে প্রমাণ।
Bureau report, DN News Bangla.